উপরে কালার আসার এবং চুলাতেই এই মজাদার বার্গার বানগুলো আপনারা কিভাবে তৈরি করবেন সেই রেসিপিটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করে নিব। আর এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়, দোকানের চেয়ে কিন্তু কোনো অংশে কম হয় না এই বার্গার বানগুলো। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন আর একটা লাইক করে ভিডিওটা দেখা কন্টিনিউ করবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা পাত্রে আমি 2 কাপ আটা নিয়ে নিচ্ছি। আমি আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও করে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চা চামচ গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ চিনি। চিনিটা একটু বেশি দিবেন, যেহেতু আমরা মিষ্টি বার্গার বানগুলো তৈরি করছি সেজন্য কিন্তু চিনিটা একটু বেশি দেওয়া লাগবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিব 2 চা চামচ ইস্ট। প্রতি 1 কাপের জন্য 1 চামচ করে ইস্ট দিয়ে নেবেন, এতে কিন্তু আপনাদের ব্যাটারটা একদম পারফেক্ট হবে। একটা হ্যান্ড which দিয়ে মিশ্রণটাকে আমি ভালো মতন মিক্স করে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালো মতন মিক্স করে নেবেন। নিয়ে নিয়েছি হালকা কুসুম গরম পানি, আমি 1 কাপের মতো নিয়ে নিয়েছি। যতটা লাগবে আমি ততটাই কিন্তু ব্যবহার করব। একবারে আমি পানিটা দিব না, অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা সফট do কিন্তু তৈরি করে নিব। যে কোনো do batter করেন না কেন একবারে কিন্তু পানিটা দিবেন না, তাহলে কিন্তু আপনাদের ব্যাটারটা পারফেক্ট হবে না। এর মধ্যে আমি 1 চামচ তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর কিন্তু আমি আবারও কিছুটা পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, যেহেতু হাতে লেগে আসছে সেজন্যই কিন্তু তেলটা দেওয়া। আমি আবারও কিছুটা পরিমাণ পানি দিয়ে এটাকে মুথে মুথে একটা সফট do কিন্তু তৈরি করে নিচ্ছি। এই দেখুন আমার ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আপনারা একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। এখনও কিন্তু হাতে লেগে আসছে। এর মধ্যে কিন্তু আমি আরও 1 চা চামচ তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পর আমি আবারও মথে নিব। এর মধ্যে কিন্তু আমার হাতটাও ক্লিন হয়ে যাবে আর ডোটাও কিন্তু মথা হয়ে যাবে। এই দেখুন আমার ডোটা কিন্তু রেডি হয়ে গেছে, এখন হাতেও কিন্তু লেগে নেই। দিয়ে দিচ্ছি তার মধ্যে আরও 1 চা চামচ তেল দিয়ে উপরে এবং বাটিটার সাইডে আমি একটু লাগিয়ে দিচ্ছি, যাতে যখন ডোটা ফুলবে তখন যাতে লেগে না থাকে। আমার 1/4 কাপের মতন পানি রয়ে গেছে আর বাকি পানিটা কিন্তু আমার এই ডোটা করতে লেগে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে একটা গরম স্থানে আমি আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পর দেখুন আমার ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি এই ডোটার বাতাসটা বের করে নিচ্ছি আর ডোটাকে আমি 5 থেকে 6 মিনিটের মতো কিন্তু মথে নিব। অবশ্যই এটা খুবই ইম্পর্টেন্ট, আপনার বার্গার বানগুলো কতটা পারফেক্ট হবে আর কতটা সুন্দর হবে সেটা কিন্তু এই মথার উপরেই ডিপেন্ড করে। একটা বোর্ডের মধ্যে আমি মথার জন্য নিয়ে নিয়েছি। এভাবেই কিন্তু আমি হাতের সাহায্যে ভালো মতন মথে নিব।
বেশ কিছু সময় এটাকে মথে নেওয়ার পর আমি একটু লাম্বাটে শেপ করে দিয়ে নিচ্ছি। ডোগুলোর আকৃতি দেওয়ার জন্য কিন্তু একটু লাম্বাটে শেপ করে নিলে আপনার ডোগুলো একদম পারফেক্ট হবে। একটা ছুরির সাহায্যে টুকরো টুকরো করে আমার বাটির সাইজ অনুযায়ী এটাকে আমি কেটে নিচ্ছি। আমি যেই বাটিতে বেক করব সেই অনুযায়ী কিন্তু এই ডোগুলোকে আমি কেটে নিচ্ছি। আপনারা যদি বড় বাটিতে করেন তাহলে বড় করে করে নেবেন, আর ছোট বাটিতে করলে কিন্তু ছোট করে করে নেবেন। এটা আপনাদের পছন্দ মতন আপনারা যে বাটিতে বেক করবেন সেই অনুযায়ী সাইজ কিন্তু এই ডোটা নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। আপনাদের পছন্দ মতন সাইজে কিন্তু এই বার্গার বানগুলো আপনারা তৈরি করে নিতে পারেন। এখন আমি একে একে ডোগুলোকে এক সাইডে রেখে একটা ডো নিয়ে নিলাম। এটাকেও আমি এভাবে হাতের সাহায্যে উল্টে পাল্টে মথে নিব। দেখুন আমি কিভাবে মথে নিচ্ছি। এই মথার উপরেই কিন্তু আপনার ডিপেন্ড করবে ভিতরে কতটা ফ্লাফি হবে। এই দেখুন এভাবে বন্ধ করে দিয়ে তারপরে হাতের সাহায্যে আমি এভাবে গুল করে নিলাম। গুল করে তারপরে কিন্তু একটু চ্যাপটা করে দেব, এতে কিন্তু রুটিটা ফুলবে সুন্দর মতো। এই দেখুন আমার সবগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি যে বাটিগুলোতে বেক করব সেই বাটিগুলো কিন্তু নিয়ে নিয়েছি। পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি যাতে সাইডে সুন্দর মতো ব্রাশ হয়ে যায়, আর রুটিগুলো যখন আমি বের করব তখন যাতে আরামসেই বের হয়ে যায়। এই দেখুন সবগুলো বাটিতে কিন্তু আমি এভাবে ব্রাশ করে দিয়েছি। এখন একটা একটা করে লিচি আমি এই বাটিগুলোর মধ্যে রেখে দিচ্ছি, মাঝ বরাবর রেখে দিবেন। এই দেখুন আমার সবগুলো ডো কিন্তু রাখা হয়ে গেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আধা ঘন্টার জন্য একটা গরম স্থানে রেখে দেব। যেহেতু ঢাকনাটা একদম সেম সেম ছিল সেজন্য কিন্তু আর ঢাকনার মধ্যে রাখিনি, পরে একটা বল দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। একটা ডিমের কুসুম নিয়ে নিয়েছি, সেই কুসুমটাই কিন্তু আমি এই রুটিগুলোর উপরে ব্রাশ করে দিব। আপনারা চাইলে কিন্তু দুধও ব্রাশ করে দিতে পারেন, কোনো সমস্যা নেই যারা ডিমটা পছন্দ না করেন। আর মাশাআল্লাহ দেখুন আমার সবগুলো রুটি কিন্তু পারফেক্টলি ফুলে গেছে। আমি এখন কিছু সাদা তিল উপরে ছিটিয়ে দিচ্ছি দেখতে সুন্দর লাগার জন্য। আপনারা চাইলে কিন্তু কালো জিরাটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে বার্গার বানে আপনার সাদা তিলটা ব্যবহার করে, আপনারা চাইলে দিতেও পারেন আবার স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই। এই দেখুন আমার সবগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে তারপর কিন্তু প্লেটটা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে কিন্তু একে একে আমি বার্গার বানগুলো কিন্তু চুলার মধ্যে বসিয়ে দিচ্ছি। এই কড়াইটা কিন্তু 10 মিনিট আগে আমি আগে ফ্রিট করে নিয়েছি, তারপরে কিন্তু দিচ্ছি, গরম অবস্থায় কিন্তু দেওয়া লাগে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আপনারা যদি উপরে কালার চান তাহলে কিন্তু স্টিলের, নাহলে সিলভারের থাল হয়তোবা প্লেট হয়তোবা ঢাকনা দিয়ে কিন্তু এটা ঢেকে দিতে হবে, তাহলেই কিন্তু আপনাদের রুটিটার উপরে সুন্দর একটা কালার চলে আসবে। এই দেখুন কত সুন্দর কালার এসেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে বার্গার বানগুলো, দেখতে কতটা সুন্দর লাগছে আর কতটা সফট হয়েছে একটু খেয়াল করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। একটা ছুরির সাহায্যে কিন্তু সাইডটা আমি ছাড়িয়ে নিচ্ছি, এতে কিন্তু ডিমোল্ড করতে সুবিধা হবে। আর তেল দেওয়ার কারণে কিন্তু অনায়াসেই ছেড়ে আসবে। এই দেখুন রুটিটা কতটা সফট হয়েছে।
দেখুন কতটা স্পঞ্জ হয়েছে আর কতটা সুন্দর হয়েছে, একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। আর যেহেতু আপনার বাটিটা অনেকটা ভারী ছিল সেজন্য কিন্তু নিচে ততটা কালার আসেনি। এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে। একটা রুটি আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিব যে ভিতরটা কতটা জালিদার হয়েছে। এই দেখুন, দেখুন কতটা সুন্দর হয়েছে রুটিটা, ভিতরটা কতটা জালিদার আর কতটা সফট হয়েছে। আপনারা যদি সেম রেসিপিটা ফলো করে তৈরি করেন আপনাদের রুটিটাও কিন্তু একদম পারফেক্ট হবে আর এই খুব সুন্দর একটা কালারও কিন্তু চলে আসবে। দেখতে কতটা সুন্দর আর কতটা ইয়াম্মি লাগছে। বাসায় আপনারা তৈরি করতে পারেন মজাদার বার্গার বান। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।